সর্বপ্রথম আপনি প্রপার নিয়মে 2025 সালে কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন আসুন সেটা দেখিয়ে দিই। তার জন্য আপনি প্লে স্টোর থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি আপনি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনি ক্রিয়েট নাও এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দুটি অপশন চলে আসছে, একটি নাম, একটি শিওর নেম, মানে আপনার নিক নেম যেটা সেটা আপনি চাইলে ওটা দিতে পারেন, নাও দিতে পারেন। তো এখানে আপনি প্রপার ওয়েতে দুইটি নাম আপনি লিখে দেবেন। তো দুটি নাম লিখে দেওয়ার পরে আপনি এখানে ওকে বাটনে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনার জন্ম তারিখটি আপনি যেই তারিখে জন্মগ্রহণ করেছেন ওই তারিখটি দেখে নেক্সট দিয়ে দিবেন ক্লিক। তারপরে ওকে দেবেন। তারপরে ওকে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে চাইলে আপনি ফোন নাম্বার দিয়ে করতে পারেন, চাইলে আপনি জিমেল দিয়ে করতে পারেন। যদি আপনি জিমেল দিয়ে করে থাকেন তাহলে নিচের এখানে ক্লিক দেবেন। যদি আপনি ফোন নাম্বার দিয়ে করেন ওখানে ফোন নাম্বারের অপশন আছে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ফোন নাম্বারটি আমি একটি বসিয়ে দিলাম, তারপরে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, তারপরে ওকে দিয়ে দেবেন। তারপরে আপনি পাসওয়ার্ড, এখানে আপনি একটি ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করবেন যেখানে প্রথম অক্ষর বড়, দ্বিতীয় অক্ষর ছোট বা একটি অন্যান্য এলোমেলো সংখ্যা একটি নাম দিয়ে দেবেন। তারপরে ওকে দিয়ে দিলে আপনি সেভ অপশনে ক্লিক দিয়ে দেবেন। সেভ অপশনে ক্লিক দেওয়ার এরকম একটি অপশনেতে ক্লিক দিয়ে দেবেন। একটিতে ক্লিক দেওয়ার পরে আপনি যে জিমেইলটি বা যে নাম্বারটি অ্যাড করেছেন এখানে দেওয়ার পরে কন্টিনিউতে যখন ক্লিক দেবেন তখন আপনার ওই ফোনে একটি কোড যাবে, ওটিপি কোড। ওটিপি কোড যাওয়ার পর জন্য আপনি SMS চাচ্ছেন না কলে চাচ্ছেন। আপনি যদি SMS এর মাধ্যমে কোড নিতে চান তাহলে SMS এর নিচে ক্লিক দিয়ে দেবেন। তো আপনি যেই নাম্বারটি এখানে ইউজ করেছেন ওই নাম্বারটিতে একটি কোড গিয়েছে, ওই কোডটি আপনি এখানে এনে দেওয়ার পরে এরকম আসবে। এখানে চাইলে আপনি স্কিপ করতে পারেন, চাইলে আপনি আপনার একটা ছবি অ্যাড করতে পারেন প্রোফাইল পিকচার হিসেবে। তো অ্যালাউতে দিয়ে দেবেন, এভাবেই অ্যালাউতে ক্লিক দিয়ে দেবেন। তারপর আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনি এখানে যে কোনো একটি ছবি চুজ করে নিতে পারেন। চাইলে এই বিষয়গুলো আপনি স্কিপও করতে পারেন, এগুলো পরে সেট করতে পারেন, স্কিপ নাও, বা আপনি চাইলে এখানে জিমেইলটি অ্যাড করতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি নতুন 5টি ফ্রেন্ড আপনাকে অ্যাড করতে হবে, অ্যাড 5 ফ্রেন্ডস। এখানে চাইলে আপনি প্রথমত স্কিপ করতে পারেন, চাইলে এখানে যে কোনো একটিতে বা দুইটিতে, তিনটিতে, পাঁচটিতে এভাবে করে আপনি আপনার আইডিটি ওপেন করে নিতে পারবেন। তো এভাবে প্রপার ওয়েতে আপনি যেভাবে আমি যেভাবে দেখিয়েছি প্রপার ওয়েতে আপনি 2025 সালের নতুন নিয়মে ফেসবুক আইডিটি ওপেন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।